আমার জেনারেল সেক্রেটারির পদে আমি রুহুল আমিনকে রাখবো। আপনি আপনি করেন, আপনার যদি সৎ সাহস থাকে, আপনার সেই সৎ সাহস নাই, আপনি সেটা পারবেন না। আপনি জানেন আপনার স্ত্রীও হয়তো, যদিও স্ত্রীকে নিয়ে আপনি ওই কিছুক্ষণ আগে বলেছে একজন যে স্বামী স্ত্রীর পার্টি, সেই স্ত্রীও হয়তো আপনাকে ভোট দেবে, সেই স্ত্রীও হয়তো আপনাকে ভোট দেবে। কই আজকে আপনারা এসছেন, এখানে যারা এসছেন, আমাদের তো বিষ এক ক লাগেনি, বিষ এক কয়ের ভয়ে সবকে এখানে আনা হয়েছে। আমরা এনেছে যে আমরা পার্টি ঐক্যবদ্ধ। আজকে ভাঙনের কথা উঠে গেল, ভাঙার কথা উঠে গেল। প্রেসিডিয়ামের সদস্য জনাব পাটোয়ারি বলেছেন যে আমরা নাকি পার্টি পার্টি কে ভেঙেছে? পার্টি আপনারা ভাঙতে ভাঙার চেষ্টা করছেন, আপনারা চেষ্টা করছেন সবকে বাদ দিয়ে আপনারা সামনে লড়ছেন। সেইটা আমরা হতে দেব না। হতে দেব না কেন? আপনারা যে প্রক্রিয়া বেছে নিয়েছেন সেই প্রক্রিয়া অবৈধ, অবৈধ। এবং আমরা এখানে যারা আছি প্রত্যেকে স্ব স্ব পদে অধিষ্ঠিত। আমরা আপনাকে, আমি আবারও আহ্বান জানাবো, আপনি প্রেসিডিয়াম ডাকেন, প্রেসিডিয়াম বলছি কাউন্সিল ডাকেন, কাউন্সিলে ভোট করেন। গণতন্ত্র যদি বিশ্বাস করেন, আপনি যদি পার্টিতে বিশ্বাস করেন, আপনি যদি পার্টির লোককে বিশ্বাস করেন, তাহলে নির্বাচনে আসেন। আমি দেখতে চাই আপনি কয় ভোট পান। আপনার সেই শক্তি নাই, আপনি সেটা করবেন না আমি জানি। তবে আপনি মনে করেন না যে পন্থায় আপনি এগিয়ে যাচ্ছেন সেই পন্থায় আপনি এই পার্টির নেতৃত্ব রাখতে পারবেন। আমি তাই আজকে আবেদন করব। আপনারা দেখেছেন আমাদের ডাক, আমাদের ডাক হচ্ছে আজকে।